লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই জাহাঙ্গীর হাজারী, আপনি প্রশ্ন করেছেন লেবানন থেকে। আপনার প্রশ্নটা ছিল, ঘুষের টাকা দিয়ে জামা বানিয়ে পরিধান করে নামাজ পড়লে হবে কিনা। প্রিয় ভাই, আপনার প্রশ্নটি অনেক সুন্দর। তো আসুন আমরা এই ব্যাপারে একটু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে একটু জেনে নিই। সহিহ মুসলিমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহান নাস ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা। হে মানুষ সকল, নিশ্চয়ই আল্লাহ পবিত্র, আর পবিত্র ছাড়া তিনি কোনো কিছু গ্রহণ করেন না। অতঃপর তিনি এ হাদিসের শেষে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। হে ঈমানদার সকল, তোমরা পবিত্র জিনিস ভক্ষণ করো। তখন তিনি এটা উল্লেখ করলেন, সুম্মা যাকারা রাজুল ইউতিলু সাফার আশআসা আগবারা ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলাস সামা। অতঃপর এক ব্যক্তির কথা উল্লেখ করলেন, যে ব্যক্তি তিনি অনেক দীর্ঘক্ষণ সফর করে, লম্বা সফর করে, তার মাথা মাথাগুলো এলোমেলো, ধুলায় ধূসরিত। সে কাবা ঘরের পাশে আল্লাহর কাছে দোয়া করতেছে, ইয়া রব্বি ইয়া রব্বি, হে আমার প্রতিপালক, হে আমার প্রতিপালক। অর্থাৎ তার নিজের প্রয়োজনীয় বিষয়গুলো নিয়ে দোয়া করতেছে। আল্লাহ রাসূল বললেন, ওমা তাআমুহু হারাম, ওমাশরাবুহু হারাম, ওমালবাসুহু হারাম। তার খাবার হারাম, তার প্রাণীয় হারাম, তার পানীয় হারাম, তার পোশাক হারাম, তাহলে তার দোয়া কিভাবে কবুল হতে পারে? অর্থাৎ এই হাদিস থেকে বোঝা গেল যে তার দোয়া কবুল হবে না। আর অনেক আলেমগণ সলাতকেও দোয়ার অন্তর্ভুক্ত করেছে, তবে আমরা এখানে স্পষ্টভাবে জানতে পারলাম তার দোয়া কবুল হবে না। বিখ্যাত সাহাবী সাদ ওয়াক্কাস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস জিজ্ঞেস করেন, হে আল্লাহ রসুল, আপনি আমার জন্য একটু দোয়া করুন যাতে করে আমি আল্লাহর কাছে মুস্তাজাবুদ দাওয়া হতে পারি, অর্থাৎ আমি যা দোয়া করব সেটা যেন কবুল হয়। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার জন্য দোয়া করতে হবে না, তুমি হালাল খেলে তোমার দোয়া এমনি কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। আসুন আমরা আরেকটা হাদিস থেকে জেনে নেই। হাদিসটি বর্ণিত হয়েছে বুখারীর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। তিনি বললেন, লা ইয়াসআদু ইলাল্লাহি ইল্লা তাইয়্যিব, আল্লাহর কাছে পবিত্র জিনিস ব্যতীত কোনো কিছু উঠে না, অর্থাৎ তার কণ্ঠনালী ভেদ করে না। আসমানে আরশে আল্লাহর কাছে তার এই কোনো আমল পবিত্র ছাড়া পৌঁছে না। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, লা ইয়াকবালুল্লাহু সালাতা ইমরিইন ফি জাওফি হারাম। আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির সালাতকে কবুল করেন না যার পেটে হারাম রয়েছে। তো এই ক্ষেত্রে আমি আমরা যেভাবে আপনাকে বলতে পারি, ইবাদত দুই প্রকার, একটা হচ্ছে আর্থিক আর একটা হচ্ছে শারীরিক। আর্থিক ইবাদত তার সাথে যদি হারাম থাকে, আর্থিক ইবাদত তার তার সাথে যদি হারাম থাকে, সেটা টোটালি কবুল কবুল হবে না বলে হাদিস স্পষ্ট আছে। যেমন কেউ হারাম টাকা দিয়ে দান করলো কিংবা হারাম টাকা দিয়ে হজ করলো, তার হজ কবুল হবে না। আর যেগুলো শারীরিক, অর্থাৎ সিয়াম আর সলাত, এগুলো শারীরিক ইবাদত, এইগুলো কি কবুল হবে কি হবে না, এই নিয়েও আলেমদের মাঝে ব্যাপক মতনৈক্য রয়েছে। কেউ বললেন না, এগুলো হবে না। তবে আমরা আরেকটা হাদিস জানতে পারি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সাহাবীদেরকে, আতাদরুন আমাল মুফলিস, হে সাহাবারা, তোমরা কি জানো নিঃস্বকে, সবচেয়ে বড় নিঃস্বকে তোমরা কি জানো? সাহাবারা বললেন, আল্লাহ রাসূল, সবচেয়ে বড় নিঃস্ব তো সেই ব্যক্তি যার টাকা পয়সা নেই, দিনার দিরহাম নেই। আল্লাহ রাসূল বললেন, না, সে সবচেয়ে বড় নিঃস্ব নয়, বরং সবচেয়ে বড় নিঃস্ব হচ্ছে ওই ব্যক্তি যে কিয়ামতের দিন সালাত, সিয়াম, হজ, যাকাত বিভিন্ন বিষয়ে সে অনেক সওয়াব নিয়ে হাজির হবে, কিন্তু অতঃপর সে কাউকে জুলুম করেছিল, সে তার সওয়াব নিয়ে নেবে, অথবা কেউই তার কেউ কারো কাছ থেকে সে হারামভাবে বক্ষণ করে খাবার খেয়েছিল, সে তার সব নিয়ে নিয়ে নেবে। অর্থাৎ এই হাদিস থেকে বোঝা গেল যে যে হারাম খায় তারও অনেক সওয়াব থাকবে কিয়ামতের দিন, কিন্তু তার সওয়াবগুলো মানুষে নিয়ে নেবে। তো এই হাদিস থেকে বোঝা যায় সলাৎ পড়লে সলাৎ কবুল হয়েছে বিধায় তার সওয়াব হয়েছে, কিন্তু সওয়াবটা শেষ পর্যন্ত তার কাছে থাকবে না। এক কথায় আমরা আপনাকে এভাবে বলতে পারি, যদি হারাম হারাম মাল দিয়ে আর্থিক কোন আর্থিক ইবাদত করা হয় সেটা টোটালি কবুল হবে না। আর শারীরিক ইবাদতগুলো সে পড়বে, অবশ্যই পড়বে, এমনটা নয় যে সে হারাম খাই বিদায় নামাজ পড়বে না, বিষয়টা এমন নয়। সে অবশ্যই নামাজ পড়বে, কিন্তু এই নামাজ আল্লাহর কাছে কবুল হবে কি হবে না এই বিষয়ে আলেমদের মাঝে ব্যাপক মতানৈক্য রয়েছে। তো আমরা বলবো সে অবশ্যই নামাজ পড়বে, আর নামাজের কবুলের দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। যদি তার কবুল হয়ও কিন্তু এই নামাজ তার শেষ পর্যন্ত ফলপ্রসূ হবে না, যেটা আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে জানতে পাই। সবচেয়ে বড় নিঃস্ব ওই ব্যক্তি যে বিশাল সবের ভান্ডার নিয়ে আসবে, কিন্তু বিভিন্ন কারণে বিভিন্ন জন তার কাছ থেকে সব নিয়ে নেবে। তো আমরা সকলের নিকট বিনীত অনুরোধ করতেছি, যারা আমরা হারাম কাজে এখনো লিপ্ত, আমরা এই কাজ থেকে ফিরে এসে আল্লাহর কাছে তওবা করে নতুন করে আবার আমরা ইবাদত বন্দেগী শুরু করি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।